অকার অয় অজগর আসছে তেরে আকার আয় আমটি আমি খাব পেরে রসই রস্যয়ে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে রস্যু রসুতে উঠ চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘতে উষার হাওয়া মিষ্টি ভারী রি রিকারে ঋষি মশায় বসেন পূজায় একার এক্কা একাকাড়ি খুব ছুটেছে ওই কার ওই কারে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও কার ও ওলখে ওনা ধরবে গলা ঔকার ও কারে ঔষধ খেতে মিছে বলা